Teamwork. The word teamwork means when a number of people unite to complete one task. Let me tell you a story. When I was in class eight, our classes were given an objective to create charts, and the charts would then be graded by the teachers, and the best class award would be selected.
এক ঝাঁক কচিকাচার ভিড়ে কলকাতা প্রেস ক্লাবে স্বাধীনতা দিবস উদযাপন। প্রতি বছরের মতো এবছরও কলকাতা প্রেস ক্লাব অভিনব পন্থায় উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন করল। সারা বছর যে সমস্ত সাংবাদিকরা সারা শহরের খবর পরিবেশন করেন, যেন ছিল তাদেরই দিন এটি। এদিন সকাল থেকেই কলকাতার প্রেস ক্লাব টেন্ট মুখরিত হয়ে ওঠে কচি কাচাদের ভিড়ে। অনুষ্ঠিত হয় বাচ্চাদের বসে আঁকো প্রতিযোগিতা সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও। এছাড়াও নাচ, গান, আবৃত্তি, ডিবেটের মাধ্যম দিয়ে সাংবাদিকদের পরিবার পরিজনেরা এবং তাদের ছেলে মেয়েরা এই সব সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। অংশগ্রহণকারীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। বিভিন্ন বয়সের বাচ্চারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতা প্রেস ক্লাবের প্রেসিডেন্ট স্নেহাশিস সুর, সেক্রেটারি কিংশুক প্রামাণিক, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি নিতাই মালাকার সহ আরও অনেকে। প্রবীণ সাংবাদিকদের উপস্থিতিতেই বাচ্চারা তাদের অনুষ্ঠান পরিবেশন করেন। অনুষ্ঠানের শেষে প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সকল বিজেতাদের হাতে পুরস্কার হিসেবে স্কুল ব্যাগ, মেমেন্টো এবং শংসাপত্র তুলে দেন উপস্থিত প্রবীণ সাংবাদিকরা। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে ফার্স্ট ডিভিশনে উত্তীর্ণদেরও সংবর্ধনা দেওয়া হয়। এছাড়াও সাংবাদিকদের পরিবারের সকলের জন্য ছিল বিশেষ মধ্যাহ্নভোজের আয়োজন। নবীন ও প্রবীণদের মেলবন্ধনে কচিকাচাদের উপস্থিতিতে কলকাতা প্রেস ক্লাবের স্বাধীনতা দিবস উদযাপন ছিল বেশ জমজমাট। এদিনই কলকাতার ফটো জার্নালিস্ট ক্লাবের উদ্যোগে প্রবীণ চিত্র সাংবাদিকদের সংবর্ধনা প্রদানেরও একটি অনুষ্ঠানে আয়োজন করা হয়, যেখানে সংবর্ধনা দেওয়া হয় আনন্দবাজার পত্রিকার প্রবীণ আলোকচিত্র সাংবাদিক নিখিল ভট্টাচার্য সহ তারক দাস এবং দেবীপ্রসাদ সিনহাকে। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতার তিন প্রজন্মের আলোকচিত্র সাংবাদিকেরা। এই অনুষ্ঠানে প্রবীণ চিত্র সাংবাদিকেরা তাদের বক্তব্যে তুলে ধরেন তাদের অভিজ্ঞতা, চিত্র সাংবাদিকতার সেকাল একাল।
স্কোর করার জন্য গিফট পেয়েছি। আমার প্রেস ক্লাবে এসে অনেক ভালো লাগছে। আমি লাস্ট প্রেস ক্লাবে এসেছিলাম কোভিডের পরে, তারপরে আর আসার সুযোগ হয়নি। তো এখানে এসে it's really a honour to participate among so many people and I felt really good. And আমি পরের বছরও আবার আসবো। আর আমি আশা করি যে প্রেস ক্লাবের লোকেরা যারা যারা রয়েছে, এক্সিকিউটিভ বোর্ড মেম্বার্সরা, ওরা সবাই ভালো থাকে।
ব্যুরো রিপোর্ট, DESHER SAMAY।